আমার পুরা এলাকা আজি জলে ডুবি গেছে। এ মা, সকালে উঠি মুই এটা কি দেখি? কালকা থাকি তো বৃষ্টি আসিলে, সারাটা দিন অল্প অল্প করি বৃষ্টি, কিন্তু আজি রাতির থাকি এত বৃষ্টি পড়া শুরু হইছে আর একদম সকাল অবধি পুরা বৃষ্টি। মুই তো ঘুম থাকি উঠিয়াই দেখং এত বৃষ্টি, কিন্তু মুই ভাবং নাই যে এত জল হইছে। তো ইলা আছিল সকালের ক্লিপ, সকালেও প্রচণ্ড বৃষ্টি পড়ি আছিল। আর এটা হচ্ছে বিকালবেলা, মুই বুনুহরের সাথে বেরাইলং অল্প রাস্তা। তারপরে আমরা ভাবলাম চলো অল্প রাস্তা হাঁটি হাঁটি বেড়াই, দেখি কতদূর কি কি ক্ষতি। কিন্তু এতদূর অবধিও ঠিক আছিল, যখনই আমরা এই রাস্তা ঢুকলং, ভগবান না করুক, মুই কেমন করি মানে বিশ্বাস করং যে এতদূর জল আসি গেছে। মুই মোর বড় হওয়াতে মানে এটি তো মুই বানপানি হইলেও অমন করি আইসং নাই যতদিন করে বৃষ্টি পড়ছে, কিন্তু মুই বড় হয়ে মোর এখনাও মনে নেই যে মুই কোন দিন এমন এত জল দেখছং আমার বাড়ি এদি। আমার এই পাশে জায়গাখানি না হয় গোটাই অল্পখানি পানি, কিন্তু জয়দেবপুরের ওই পাশে রায়ডাক নদীটা পুরা বাড়ি গেছে, ওদিকের অবস্থা তো একেবারে কাহিল। আর মুই ওদি যাং নাই, বাবা গেছিল, বাবা কইল অবস্থা খুবই খারাপ, জল পুরা বাড়ি ঢুকি গেছে, টাপু ঢুকি গেছে। আর নিউজত এটাও শোনা যাওয়া হচ্ছে যে ভুটানের যদি একবার বান ভাঙি যায় তো জল পুরা ঢুকি যাবে, যত তাড়াতাড়ি সম্ভব মানষিগুলা একটা নিরাপদ স্থান।